প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেঁচে আছি। একদিন হয়তো আমিও থাকবো না, আর আপনারাও নতুন নতুন কথা শুনতে পারবেন না। তাই আপনাদের সকলের জন্য প্রতিনিয়তই নতুন নতুন কথা দিয়ে থাকি। কথাগুলো এরকম, আপনার জীবন চলার পথ এমন সুন্দর হোক যেভাবে আমাদের পূর্বপুরুষেরা চলে গেছে, যেভাবে প্রিয়জনেরা চলে গেছে, তাদের পথে আমিও যেতে চাই। তাই আমরা সর্বদাই আল্লাহ আল্লাহ রাসুলের ইবাদত করি, আল্লাহর সঙ্গে কোনো শরিক না করি, আর সর্বনিয়তই সৃষ্টির সকল মাকলুকাতকে ভালোবাসি ভালোবাসি তারই সাথে সাথে সৃষ্টির স্রষ্টা, সৃষ্টির সবচেয়ে প্রাধান্য দিয়েছে মানুষকে, আর মানুষের সাথে আমরা কখনোই কন্দল না করি। তাই আজকের এখানেই রাখছি। আপনারা হয়তো কথাগুলি আমার বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। আজকের এখানেই, আল্লাহ হাফেজ।